কেমন আছো তোমরা সকলে? নিশ্চিত সকলে ভালো আছো। আজ তোমাদের জন্য আরও এক নতুন গল্প নিয়ে এসেছি, জলের দরে ফলের রস। রাজসভা শুরু হতে অমনি সেনাপতি মশাই বসে বসে ঘুম মারছেন। এই দেখে রাজামশাই বলেন, এই সেনাপতি, সেনাপতি, এ কি তুমি বসে বসে ঢুলছো যে? সেনাপতি বলে, হ্যাঁ রাজামশাই, আমি ঢুলছিলাম। আসলে রাজামশাই, রাজসভায় তো তেমন কোনো কাজ নেই, তাই একটু চোখগুলো জুড়িয়ে আসে। রাজামশাই তখন বলে, হ্যাঁ বুঝতে পেরেছি, তোমরা শুধু শুধু আসো নাম কামাতে, তারপর এখানে বসে বসে ঘুম মারো আর বাড়ি ফিরে যাও। এইরূপ করে তো তোমাদেরকে নিয়ে চললে হবে না, তোমাদের কাজের প্রয়োজন রয়েছে, আমি ভালোভাবেই বুঝতে পারছি। গোপাল তখন বলে, রাজামশাই, আমাদের রাজসভায় তো তেমন কোনো কাজ নেই, তাহলে কি এমন কাজ করব আমরা? রাজামশাই তখন বলে, তাই আমি চিন্তা করছি তোমাদেরকে দিয়ে ব্যবসা করাতে হবে। তোমরা সপ্তাহে দুদিন রাজসভায় আসবে আর বাদ বাকি দিনগুলো ব্যবসা করবে। অমনি মন্ত্রীমশাই বলে, রাজামশাই কি ব্যবসা করব? গোপাল বলে, আপনি তো শুটকো শরীরের মানুষ, আপনি বরং শুটকি মাছের ব্যবসা করুন। অমনি মন্ত্রীমশাই বলে, গোপাল দেখেছেন রাজামশাই, সব সময় গোপাল আমাকে চিমটি কেটে কথা বলে। অমনি রাজামশাই রাগ করে বলে, গোপাল এখন মশকরা করার মতো সময় নয়, একদম চুপ করো। আমি তোমাদের যেটা বলছি তোমরা আগে পরিকল্পনা করো কে কোন ব্যবসা করবে। অমনি মন্ত্রীমশাই বলে, আমি শুটকো বলে গোপাল তুমি আমাকে শুটকি মাছের ব্যবসা করতে বললে, আর তোমার পেটটা তো পুরো তরমুজের মতো, তুমি তরমুজের ব্যবসা করো। গোপাল বলে, হ্যাঁ তো, এই বুদ্ধিটা তো মাথায় এসেছিল না। হ্যাঁ রাজামশাই, তাহলে আমি তরমুজের ব্যবসা করি। এদিকে বৈদ্যমশাই তখন বলে উঠলেন, না না গোপাল, একদম তরমুজের ব্যবসা করতে যাও না, তরমুজ যা ভারী, ওর প্রচুর দাম। ওইদিকে গোপাল বলে, তরমুজের সাথে সাথে যদি তাহলে আমের ব্যবসা করি তাহলে তো খুব ভালো হয়। রাজামশাই, যদি আমি তরমুজ আর আম নিয়ে এসে যদি রস বের করে সকলকে দিই তাহলে তো খুব ভালো হবে, তাই না? রাজামশাই বলে, হ্যাঁ হ্যাঁ গোপাল, এই গরমে যদি ফলের রস তুমি বিক্রি করতে পারো তাহলে তো খুব ভালো লাভ করতে পারবে। তুমি শুরু করে দাও গোপাল, শুরু করে দাও, আমি তোমার পেছনে আছি। গোপাল তখন বলে, রাজামশাই তাহলে আমাকে কিছু অগ্রিম 100 টাকার মতো দেন। রাজামশাই বলে, বেশ বেশ, আমি তোমায় অগ্রিম 100 টাকা দিলাম। এদিকে রাজামশাই সভাসদ সকলকে বলে, তোমরা তাহলে সকলে মিলে যে যার পরিকল্পনা করো কে কি ব্যবসা করবে, আর তোমাদের সকলকে তো আমি 100 টাকা করে অগ্রিম দেব, তারপর তোমাদের লাভ হলে আমাকে আস্তে আস্তে করে তোমরা সকলে শোধ করে দিও।
মন্ত্রীমশাই ভাবে মনে মনে, এদিকে গোপালটা ঠিক পরিকল্পনা করে নিল আর ঠিক 100 টাকাও আদায় করে নিল, এখন যে আমি কিসের ব্যবসা করি। তারপর রাজসভা শেষ হয়ে যাওয়ার পরে যে যার সকলে বাড়ি ফিরে যায়। এদিকে রাজামশাই ফিরে আসতে রানীমা বলে, কি গো তুমি আজকে তাড়াতাড়ি ফিরে এলে যে? রাজামশাই বলে, ফিরে এলাম এই কারণে রানী, রাজসভার সকল সদস্যরা শুধু রাজসভায় আসছে আর অলস হয়ে পড়ছে, তাই ভাবলাম ওরা যদি একটা ব্যবসা শুরু করে তাহলে ওদের কিছু মুনাফাও অর্জন হবে, সঙ্গে আমার কাজকর্মগুলোও ঠিক করে করবে, সঙ্গে তাদের অলসতামিটাও কেটে যাবে। রানীমা বলে, বাবা খুব ভালো বুদ্ধি দিয়েছো তুমি ওদের। অমনি বলে, জানো রানী, গোপাল তো পরিকল্পনা করেই ফেলেছে, গোপাল ফলের জুসের ব্যবসা শুরু করবে। এই কথা শুনে রানীমা বলে, তাই নাকি? তো খুব ভালো খবর, তাহলে ভালো চলবে এই ব্যবসাটা। এই গরমে মানুষের যদি ফলের জুস খায় মানুষের তৃপ্তি পাবে, সঙ্গে ওর ব্যবসাও তাহলে খুব ভালো চলবে। আমিও তাহলে একদিন গিয়ে ফলের জুস খেয়ে আসবো। এই কথা শুনে রাজামশাই বলে, হ্যাঁ হ্যাঁ রানী, তুমিও যাবে আমিও যাবে, আগে ফল ব্যবসাটা শুরু করুক গোপাল, তারপর নইলে আমরা সকলে যাব। ওদিকে গোপাল তারপর ওখান থেকে পরের দিন বিজ্ঞানীর কাছে যায়। বিজ্ঞানীকে গিয়ে বলে, ও বিজ্ঞানী মশাই, বিজ্ঞানী মশাই, আপনার কাছে এলাম, একটা যদি ফলের জুস বের করানোর মতো কোনো যদি যন্ত্র আপনি আবিষ্কার করতেন তাহলে খুব ভালো হতো। বিজ্ঞানী মশাই বলেন তখন, হ্যাঁ গোপাল, আমি তোমার ওই ফলের জুস বের করানোর পরিকল্পনা শুনে আমি একটা যন্ত্র আগে দিয়েই বানিয়ে রেখেছিলাম, তুমি তাহলে এই যন্ত্রটুকুনি নিয়ে যাও, এটা তোমার অনেক কাজ দেবে, এটা সুন্দর করে হাত দিয়ে ঘোরালেই তারপর জুস বেরিয়ে আসবে। এই কথা শুনে গোপাল তখন বলে, বিজ্ঞানী মশাই সত্যি আমার আপনি অনেক উপকার করলেন, তাহলে আপনি একদিন আসুন, তাহলে ফলের জুস একদিন খেয়ে যান। বিজ্ঞানী বলে, হ্যাঁ হ্যাঁ আমি যাচ্ছি, আমি গিয়ে ফলের জুস তোমার খেয়ে আসবো, কেমন? অমনি বলে গোপাল ওখান দিয়ে চলে আসে। ওদিকে মন্ত্রী মশাই বেড়াই বটা ঘটার সাথে দেখা করতে। বটা ঘটার সাথে দেখা করে বলে, এই বটা ঘটা, তোরা কোনো পরিকল্পনা কর দেখি, যাতে আমি একটা কোনো নতুন ব্যবসা শুরু করতে পারি। বটা ঘটা বলে, মন্ত্রী মশাই আমাদের মাথা তো ছাগলের মাথা, আমাদের মাথায় কি তেমন কোনো বুদ্ধি আছে আপনাকে দেওয়ার মতো? আপনি বরং বের করান কি এমন ব্যবসা করলে হয়।
মন্ত্রীমশাই বলল, যা যা, তোদেরকে ডেকে আর আমার কোনো লাভ হলো না, তাহলে আমি যাই, আমাকেই চিন্তা করতে হবে কি এমন ব্যবসা করলে হবে। তারপর মন্ত্রীমশাইও চলে যায়। এদিকে গোপাল বাড়ি ফিরে আম কিনে নিয়ে এসে আমের রস বের করে নাতি নাতনিদের দেয় খেতে। নাতি নাতনিরা তৃপ্তি করে গ্লাস গ্লাস ফলের জুস খেতে থাকে। বলে, দাদু আহ কি দারুণ খেতে ফলের জুসগুলো, উহ কি তৃপ্তি লাগছে। অমনি বলে, কি রে তাহলে ভালো লাগছে তো? এদিকে গোপালের গিন্নি বলে, তাহলে তোর দাদুর দোকান থেকে তোরা সব সময় ফলের জুস রোজ রোজ মন ভর্তি করে খাস কেমন? ওরা তখন বলে, হ্যাঁ হ্যাঁ আমরা তো খাবোই দাদুর দোকানে। গোপাল তখন বলে, হ্যাঁ হ্যাঁ তোরা সব সময় খাবি আর আমার দোকানটাকে লাটে তুলে দিবি কেমন? পুটি বলে, না না দাদু, কেন লাটে তুলতে যাব, আমরা সকলে মিলে হাতে হাতে তোমাকে ধরিয়ে দেব, তাহলে তোমার সাহায্য হবে। গোপাল বলে, তাহলে তো আমার কোনো চিন্তাই নেই, তোরা যখন আছিস। তারপর গোপাল আর পুটি মিলে চলে যায় ফলের রস দোকান দিতে। পরের দিন ফলের রস দোকান শুরু করে দেয়। এদিকে পুটি চিৎকার করে করে বলতে থাকে, আসুন সকলে মিলে আসুন, 5 পয়সার এক গ্লাস ফলের জুস খেয়ে যান, আসুন আসুন সস্তায় ফলের জুস। তারপর একটা লোক এসে প্রথমে ফলের রস খায়। ফলের রস খেয়ে তখন দেখে হ্যাঁ খুব তৃপ্তি হচ্ছে। বলে, কি সুন্দর রে পুটি, ফলের রসটা তো খুব বেশ টাটকা। গোপাল বলে, টাটকা হবে না, আমি একদম বাজারের সেরা আম কিনে নিয়ে এসে আপনাদের চোখের সামনে রস বের করে দিচ্ছি যে, দেখুন খুব ভালোই হবে। খেয়ে বলে, হ্যাঁ হ্যাঁ তৃপ্তি করে খেলাম, আহা কি সুন্দর খেতে লাগছে। তারপর এক এক করে অনেক লোক এসে খেতে থাকে, তরমুজের রস, আমের রস খেয়ে সকলে তৃপ্তি পায়। তারপর গোপালের দোকানে পুরো লোকে লোকারণ্য হয়ে যায়। এই সময় বটা ঘটা ওই রাস্তা দিয়ে যাচ্ছিল। বটা ঘটা শুনতে পায় যে পুটি চিৎকার করে করে বলছে, আসুন আসুন 5 পয়সাতে এক গ্লাস ফলের রস খেয়ে যান, জলের দরে ফলের রস। ওই শুনে বটা ঘটা বলে, এই দেখেছিস, দেখ গোপাল ফলের রস বিক্রি করছে, তাও আবার 5 পয়সায় এক গ্লাস ফলের রস। দেখ লোকে লোকারণ্য, প্রচুর লোক ভর্তি, চল চল আমরা মন্ত্রীমশাইকে গিয়ে জানাই। ওদিকে মন্ত্রীমশাই ঘরের মধ্যে চিন্তা করতে আছে কি এমন ব্যবসা করবেন বলে, খুঁজে পাচ্ছেন না। এদিকে বটা ঘটা গিয়ে বলে, মন্ত্রীমশাই মন্ত্রীমশাই শুনেছেন, গোপাল তো খুব ভালোভাবে ব্যবসা শুরু করে দিয়েছে, প্রচুর লোকজন হচ্ছে গোপালের দোকানে। এই কথা শুনে অমনি মন্ত্রীমশাই বলে, তাই লোক হচ্ছে ফলের দোকানে? তাহলে ফলের জুস খেতে লোক আসছে? বলে, হ্যাঁ মন্ত্রীমশাই, প্রচুর লোকজন হচ্ছে। মন্ত্রীমশাই তখন বলে, তাহলে আমিও একটা বুদ্ধি পেয়েছি, আমিও ফলের রসের দোকান দেব, কেমন? ওরা তখন বলে, মন্ত্রীমশাই তাহলে আপনি ফলের রসের দোকান দিলে কি করে আপনার তাহলে বেশি বিক্রি বাট্টা হবে? বলে, শোন, বুদ্ধি খাটাতে লাগবে না, ওরা দিচ্ছে 5 পয়সায় এক গ্লাস রস, আর আমি দেব 2 পয়সায় এক গ্লাস রস। ওরা তখন বলে, কেমন করে দেবেন মন্ত্রীমশাই, এত ফলের দাম? বলে, আরে পাগল, আমি কি সত্যি সত্যি খাঁটি জিনিস দেবো নাকি? আমি তো ভেজাল দেব, তারপর মুনাফা অর্জন করব। তোদের এইসব নিয়ে ভাবতে হবে না, তোরা শুধু আমার সাথে হাতে নাতে লাগলেই হবে। অমনি বলে মন্ত্রীমশাই ওই দিন রাত্রিবেলা মন্ত্রীমশাই হালি শহরে গিয়ে একজন ব্যবসায়ীর সাথে দেখা করে। ওই ব্যবসায়ী রং মেশানো চিনির জল বিক্রি করে। ওর কাছ থেকে গিয়ে বলে, ভাই আপনার কাছ থেকে রং জলওয়ালা ওই চিনির জল আমি নিতে চাই, আপনার এই বোতলগুলো কত করে? অমনি বলে, এই বোতল এক একটা 2 আনা করে। বলে, ওই সব পুকুরের জল দিয়ে রং মেশানো ফলের গন্ধওয়ালা এইসব বোতল আমি 2 আনা করে দেবো না, আমি 1 আনা করে আমাকে কমলা, তারপরে কমলা লেবু, তরমুজ আর আমের ওই রং জল মেশানো চিনির জল আমাকে একটু দিয়ে দাও। তারপর মন্ত্রীমশাই ওখান থেকে ওই রং জল মেশানো চিনির জল ওই বোতলগুলো ভরে সব নিয়ে চলে আসে। তারপরের দিন অমনি বেচা শুরু করে দেয়, বলতে থাকে বটা খটা, আসুন আসুন, 2 পয়সা করে এক গ্লাস ফলের রস খেয়ে যান, গোপালের ফলের রস 5 পয়সা করে, আমাদের আরও সস্তায়, মাত্র 2 পয়সা করে, আসুন আসুন, এক গ্লাস ফলের রস মাত্র 2 পয়সায় খেয়ে যান। তখন একটা লোক আসে, উনি এসে বলে, দাও দেখিনি, গোপালের দোকানে 5 পয়সা, তোমার দোকানে 2 পয়সা, দেখি তো খেয়ে। খেয়ে বলে, হুম, খুব তো ভালো খেতে লাগছে, কিন্তু ভাই গোপালের তো গোপাল সামনেই ছেঁচে ফলের রস বের করে দিচ্ছে, তোমরা এরকম করে বোতলে ভরে রেখেছো কেন? মন্ত্রীমশাই তখন বলে, আসলে ভাই আমরা তো সমস্ত রকমের তোমাদের স্বাস্থ্যের কথা ভেবে তার জন্য ফলগুলোকে কেটে রাখিনি, তাহলে মাছি মশা পোকামাকড় এসে বসবে, ওটাতে আরও তোমাদের স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক হবে, আর এটা তাই আমরা ফলের জুসটা বের করে নিয়ে এসে তাই বোতলবন্দি করে রেখে দিয়েছি, যাতে তোমাদের স্বাস্থ্যের কোনো ব্যাঘাত না ঘটে। এই কথা শুনে লোকটা বলে, হ্যাঁ হ্যাঁ, এটা তো তাই তো। তারপর এক এক করে মন্ত্রীমশাইয়ের দোকানে পুরো ভিড় জমে যায়। ওদিকে গোপালের দোকানে একটাও লোক থাকে না। অমনি পুঁটি বলে, দাদু সব লোক তো মন্ত্রীমশাইয়ের দোকানে চলে যাচ্ছে, তারপরে এই গরমের মধ্যে কমলা লেবুর রস কি করে বিক্রি করছে? গোপাল মনে মনে বলে, পুঁটি আমাকে একটু ভাবতে হবে, পুঁটি দাঁড়া আমি চিন্তা করে দেখি, কিছু তো একটা ব্যাপার রয়েছে, নইলে এত তাড়াতাড়ি এত কম দামে কি করে ফলের জুস বিক্রি করছে মন্ত্রীমশাই? তারপর গোপাল আর পুঁটি মিলে ফলের ঝুড়ি নিয়ে বাড়ি ফিরে যায়। ওদিকে গোপালের গিন্নি দেখে বলে, কি গো আজকে তেমন বিক্রি বাট্টা হয়নি? পুঁটি তখন বলে, না দিদা, সব মন্ত্রীমশাইয়ের দোকানে চলে গেছে, মন্ত্রীমশাই এখন 2 পয়সা এক গ্লাস ফলের রস বিক্রি করছে তো, তাই আমাদের দাদুর দোকানে একটাও লোক নেই। গোপাল তখন বলে, গিন্নি আমি একটু চললুম, পরে আসছি, রাত্রি হবে আসতে, বলে গোপাল সঙ্গে সঙ্গে বেরিয়ে যায়। তারপর গোপাল রাস্তায় যেতে যেতে ভাবে যে কিছু তো একটা ব্যাপার রয়েছে, আমাকে তো খুঁজে বের করতেই হবে। এই কি পরিকল্পনা মন্ত্রীমশাই করেছেন, না খুঁজে বের করলে তো হবে না। তারপর গোপাল চিন্তা করতে করতে মন্ত্রীমশাইয়ের বাড়ি যায়। মন্ত্রীমশাইয়ের বাড়ির জানলার বাইরের থেকে দেখে যে মন্ত্রীমশাই বটা ঘটার সাথে কথা বলতে আছে। বটা ঘটাকে বলছে, এই শোন, আজকে যা মুনাফা অর্জন করলাম এই গন্ধযুক্ত রংওয়ালা ওই চিনির জল বিক্রি করে না ভালোই মুনাফা অর্জন করেছি বল আজকে। আর গোপাল তো মাছি মারছিল আজকে। শোন শোন, কিন্তু তোদের তো অনেক কাজ আছে, তোরা কালকের গিয়ে ওই হালি শহরে পরাণ দোকানির কাছ থেকে আরও কিছু বোতল কিনে নিয়ে আসিস, কারণ বোতলগুলো অনেক লাগবে, সব রং জলের বোতল তো শেষ হয়ে যাচ্ছে, নইলে কালকে তাহলে আমরা কি বিক্রি করব। বটা ঘটা বলে, বেশ বেশ মন্ত্রীমশাই, কালকে তাহলে গিয়ে আমরা বোতলগুলো নিয়ে আসবো। তারপর গোপাল শুনতে পেয়ে ওই রাত্রিবেলা ওই পরাণ দোকানের কাছে যায়। পরাণ দোকানিকে গিয়ে বলে, দাদা আমাদের দোকানে খুব বিক্রি বাট্টা হয়েছে আপনার কাছ থেকে রঙের জল নিয়ে যাওয়ার পর থেকে, আর তাই বলছি কি আরও তো কালকে অনেক লাগবে, আপনি যদি কিছু বোতল দিয়ে দেন। অমনি বলে, তাহলে কি তুমি পয়সা নিয়ে এসছো? গোপাল বলে, না না, আমি তো এখন হাতে পয়সা নিয়ে আসিনি। ওই পরাণ দোকানি বলে, তাহলে তো আমি এখন রং দিতে পারবো না, রং জল।
অমনি গোপাল বলে, মন্ত্রীমশাই বলেছেন আজকে নিয়ে যেতে, নইলে তো মন্ত্রীমশাই বিক্রি বাট্টা করতে পারবেন না। অমনি দোকানি বলে, সে তো ভাই আমি তোমায় ধারে দিতে পারবো না। বলে, তাহলে আপনি দাদা কালকে যদি মধ্যাহ্নে গিয়ে আমাদের দোকানে দিয়ে আসেন তাহলে কালকে হাতে নাতে আপনি পয়সাও পেয়ে যাবেন। বলে, বেশ বেশ, কালকেই তাহলে যাচ্ছি। তার পরের দিন সকালবেলা উঠেই গোপাল রাজামশাইয়ের সাথে দেখা করতে যায়। রাজামশাইকে গিয়ে বলে, রাজামশাই। রাজামশাই বলে, গোপাল এসছো নাকি, এসো এসো। গোপাল বলে, রাজামশাই আমি বলছিলাম কি, যদি একবার আমার দোকানে গিয়ে একটু ফলের রস খেয়ে আসেন। রাজামশাই বলে, হ্যাঁ যাবো তো, অবশ্যই যাব। গোপাল বলে, রাজামশাই আজকে মধ্যাহ্নে গেলে খুব ভালো হয়। রাজামশাই বলে, বেশ বেশ গোপাল, কালকে মন্ত্রীমশাইও আমাকে নেমন্তন্ন করে গেছে, আজকে তুমিও বললে আমি অবশ্যই আজকে মধ্যাহ্নে দোকানে গিয়ে তাহলে দুজনের দোকানে গিয়ে ফলের রস খেয়ে আসবো। তোমরা এরূপ মিলেমিশে ব্যবসা করছো, আমার খুব ভালো লেগেছে, আমি তাহলে আজকে মধ্যাহ্নে যাচ্ছি। তারপর গোপাল চলে যায়। এবার মধ্যাহ্ন হতেই রাজামশাই উপস্থিত। অমনি মন্ত্রীমশাই বলে, রাজামশাই আগে আমার দোকানে আসুন, ফলের জুসটা খেয়ে দেখুন। রাজামশাই বলে, হ্যাঁ হ্যাঁ বেশ বেশ, তাহলে দাও আমাকে এক গ্লাস ফলের জুস। তারপর ফলের জুস গোপাল রাজামশাইকে দিতে রাজামশাই খেয়ে বলে, ইস কেমন পাতলা পাতলা লাগছে জুসটা। উনি বলে, আসলে রাজামশাই অনেকগুলো পাতলা কাপড় দিয়ে এই ফলের জুসটাকে ছেঁকে নিই তো, বীজ তারপরে ফলের যে যত আঁশ টাশ সব বের করে দিই, তার জন্যই এত পাতলা লাগছে। রাজামশাই বলে, ও তাই নাকি? ওই সময় ওই পরাণ দোকানি ওই রং জলওয়ালা বোতলগুলোকে নিয়ে উপস্থিত হয়। এই দেখে মন্ত্রীমশাই পরাণ দোকানিকে দেখতে পেয়ে বলে, এই বাবারে, এক্ষুনি আসার দরকার ছিল, এক্ষুনি তো আমার হাটে হাঁড়ি ভেঙে দেবে। অমনি পরাণওয়ালা দোকানি বলে, এই নেন আপনার রং জলওয়ালা চিনির জল, আপনি নেন, দিয়ে আমার মূল্যটা দিয়ে দেন, তারপরে এই বোতলগুলো নিয়ে নেন। এই কথা শুনে রাজামশাই বলে, মানে এ কি কথা শুনছি গো মন্ত্রীমশাই? অমনি লোকটা বলে, মানেটা তো খুব সোজা, আমার দোকান থেকে এই রং জল মেশানো চিনির জল নিয়ে আসেন মন্ত্রীমশাই, তারপর আপনাদের ফলের রস বলে বিক্রি করেন। এই কথা শুনে রাজামশাই বলে, তার মানে ভেজাল বিক্রি করা হচ্ছে? আপনাকেও তো আমি ধরে কারাদণ্ড দেব, নইলে এখান থেকে চলে যান। সঙ্গে সঙ্গে ওই দোকানি তো ওখান থেকে এক ছুটে পালিয়ে যায়। তারপর বলে, মন্ত্রী বেটা এত বড় স্পর্ধা, ভেজাল রং জল নিয়ে এসে ফলের জুস বলে বিক্রি করা এখানে।
তোমার এত বড় স্পর্ধা, সবার স্বাস্থ্য নিয়ে খেলা করা? প্রহরীরা, তাড়াতাড়ি করে এদের সবগুলোকে বাঁধো। অমনি বটা ঘটা বলে, এই চল পালিয়ে চল ঘটা, এক্ষুনি আমাদেরকেও ধরবে। বটা ঘটা তো অমনি ওখান থেকে পালিয়ে যায়। তারপর বলে, এই মন্ত্রী বেটাকে আম গাছের সাথে বাঁধো, তারপর ওই রং জল ওর গায়ে ঢালো। আর অমনি গোপাল এসে বলে, হ্যাঁ হ্যাঁ রাজামশাই, যত পিঁপড়া আছে এবার এসে মন্ত্রীমশাইয়ের গায়ে সব উঠবে, তাহলেই মন্ত্রীমশাই বুঝতে পারবে ওই জলের দামে ফলের রসের মূল্য কতটা। রাজামশাই বলে, একদম ঠিক বলেছ গোপাল। আজ এই পর্যন্ত, নিশ্চিত তোমাদের সকলের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সকলে ভালো থেকো, কেমন? টাটা।